আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ফেমোডিন সাসপেনশন, যার মধ্যে রয়েছে ফেমোটিডিন। প্রতি 5 মিলিতে অর্থাৎ এক চামচে রয়েছে 40 মিলিগ্রাম ফেমোটিডিন। এটি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের একটি ঔষধ। এটি একটি বাচ্চাদের গ্যাস্ট্রিকের এবং পেটে ব্যথা, গ্যাস্ট্রিক জাতীয় সমস্যার একটি সিরাপ। আজকে আমরা এই ভিডিওতে এই ফেমোডিন সাসপেনশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি মূলত কী কী রোগে কাজ করে, এর মাত্রা ও সেবন বিধি কী, এ সকল দিকগুলো নিয়ে আলোচনা করব। তো আসুন প্রথমে দেখে নেওয়া যাক এই ফেমোডিন সিরাপটি মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি বাচ্চাদের গ্যাস্ট্রিক আলসার, ডিওডেনাল আলসার সহ বাচ্চাদের গ্যাস্ট্রিকের ফলে যেসব সমস্যার সৃষ্টি হয়, যেমন পেট ব্যথা, বদহজম, বমিভাব, ডায়রিয়া, পেটে চিনচিন করে ব্যথা, বাচ্চাদের খাবার অরুচি, এ সকল সমস্যার জন্য এই ফেমোডিন সাসপেনশন বা সিরাপ খুবই উপকারী একটি সিরাপ। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কী। এই ফেমোটিডিন বা ফেমোডিন সিরাপটি বাচ্চাদের বমি, বদহজম বা গ্যাস্ট্রিক জাতীয় সমস্যার জন্য 1 থেকে 2 চামচ দিনে 1 থেকে 2 বার আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করে সেবন করাবেন। ফেমোডিন সিরাপটি বাচ্চাদের গ্যাস্ট্রিকের একটি সিরাপ, এটি নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারবেন এবং খুবই উপকারী। বাচ্চাদের গ্যাস্ট্রিকের সমস্যার জন্য যে সকল সমস্যার সৃষ্টি হয় সে সকল সমস্যার জন্য এই সিরাপটি খুবই উপকারী এবং ভালো একটি সিরাপ হচ্ছে এই ফেমোডিন সিরাপ। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াকে। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মুখ শুষ্কতা, বমিভাব, মাথা ঘোরা, ঝিনঝিন ভাব, ক্ষুধা মন্দা সহ মাঝে মাঝে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। তবে এগুলো কোনোটাই গুরুতর হয় না। ডাক্তারের পরামর্শ গ্রহণ করার সাথে সাথে, চিকিৎসা করার সাথে সাথে এই সমস্যাগুলো বিলীন হয়ে যায়। ফেমোডিন সিরাপ 50 ml বোতল, যার দাম 50 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই ফেমোডিন সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।